অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত ছিল, ভবিষ্যতের বাজেটে অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা সাদা করার আর কোনো সুযোগ থাকবে না। অর্থ উপদেষ্টা সহ একাধিক উপদেষ্টা বিভিন্ন সময় তাদের বক্তব্যে বিষয়টি জানিয়েছেন। তবে শেষ পর্যন্ত কালো টাকা সাদা করার বিধান রেখেই বাজেট প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটি সে প্রস্তাব পাশ হলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটেও অপ্রদর্শিত অর্থ সাদা করার সুযোগ থাকছে। আগের মতো অবশ্য ঢালাওভাবে নয়, কেবল স্থাপনা, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, ফ্লোর স্পেস ও জমি কেনার ক্ষেত্রে কালো টাকা সাদা করার সুযোগ দেয়া হচ্ছে বলে জানিয়েছেন এনবিআর কর্মকর্তারা। এক্ষেত্রে বিদ্যমান কর হার সর্বোচ্চ সাত গুণ পর্যন্ত বাড়ানো হতে পারে। এদিকে কালো টাকা সাদা করার ক্ষেত্রে কর হার বাড়ানো হলেও জমি ও ফ্ল্যাট নিবন্ধনের কর কমানোর সুপারিশ করা হয়েছে। বাজার মূল্যে দলিল নিবন্ধন উৎসাহিত করতে এ সুপারিশ করা হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। দুদক সংস্কার কমিশনের প্রধান ও টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বণিক বার্তাকে বলেন, স্থাপনা, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি যে উদ্দেশ্যেই হোক অপ্রদর্শিত অর্থ যদি বৈধ আয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে তা কালো টাকা হিসেবে বিবেচিত হবে। একে বৈধতা দেয়া কোনো যুক্তিতেই গ্রহণযোগ্য নয়। এরূপ অনুপার্জিত অবৈধ আয় সংবিধানের বিশের দুই অনুচ্ছেদের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক, বৈষম্যমূলক ও দুর্নীতির সহায়ক। একই সঙ্গে সরকার গঠিত দুদক সংস্কার কমিশনের সুনির্দিষ্ট সুপারিশেরও পরিপন্থী। অন্তর্বর্তী সরকার যদি এ সুযোগ রাখে তবে তা হবে হতাশাজনক এবং সরকারের নিজের জন্য বিব্রতকর। কোনো বিশেষ মহলের চাপে সরকার এ ধরনের ভুল বার্তা দিয়ে জনগণকে দুর্নীতিতে নিমজ্জিত থাকতে উৎসাহিত করবে, এটি অগ্রহণযোগ্য। সরকারের উপদেষ্টাদের পক্ষ থেকে কালো টাকা সাদা করার কোনো সুযোগ না রাখার ঘোষণা এলেও এই বিষয়ে কিছুটা নমনীয় ছিলেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান। গত বাইশ মার্চ এক কর্মশালায় তিনি বলেন, আবাসনের ব্যবসায়ীরা বিশেষ করে রিহ্যাব সবসময় বলে এ সুযোগ রাখার, না রাখলে তাদের ফ্ল্যাট, প্লট বিক্রি ও খাতে বিনিয়োগ কমে যাবে। আমরা চেষ্টা করব বাতিল করতে। যদি এটি পুরোপুরি বাতিল করতে ব্যর্থ হই তাহলে অন্তত ট্যাক্সের হার বৃদ্ধি করে আদর্শ কর হারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার চেষ্টা করব। রাজধানীর গুলশান ও বনানীর মতো অভিজাত এলাকাগুলোয় জমি ও অ্যাপার্টমেন্টের দাম এখন সবচেয়ে বেশি। কোনো কোনো ক্ষেত্রে এসব এলাকায় অ্যাপার্টমেন্টের পেছনে ব্যয় লন্ডন, দুবাই, নিউ ইয়র্কের সবচেয়ে অভিজাত এলাকাগুলোর বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মূল্যকেও ছাড়িয়ে যাচ্ছে। অ্যাপার্টমেন্টের দাম বিশ থেকে ত্রিশ কোটি টাকায় উঠছে। নিবন্ধনের সময় যদিও এর মূল্য দেখানো হচ্ছে এক থেকে দুই কোটি টাকা। এসব অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাটের ক্রেতাদের বড় একটি অংশ সরকারি কর্মকর্তা। অথচ দেশের বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তারই এসব এলাকায় ফ্ল্যাট কিনতে পারার সামর্থ্য থাকার কথা নয়। কালো টাকা সাদা করার বিধান সম্পর্কে চলতি বাজেট প্রস্তাবের সময় বলা হয়, দেশের প্রচলিত আইনে যাই থাকুক না কেন এক্ষেত্রে কোনো কর্তৃপক্ষ কোনো ধরনের প্রশ্ন তুলতে পারবে না।
অর্থাৎ সেই অনুযায়ী বিনা প্রশ্নে কালো টাকা সাদা করার সুযোগ মিলছে। সব ধরনের অপ্রদর্শিত পরিসম্পদ প্রদর্শনী বাতিল করা উচিত বলে মনে করেন দুদকের সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম। বণিক বার্তাকে তিনি বলেন, এ সুযোগের মাধ্যমে দুর্নীতিকে উৎসাহিত করা হয়, আর আয়ের উৎস ও বৈধতা নিয়ে কেন প্রশ্ন করা যাবে না? জমি বিক্রি করেন গরিবরা, কেনেন ধনীরা, তারা কর ফাঁকি দিয়ে অপরাধ করেন, আবার অবৈধ টাকা বৈধ করতে গিয়ে ছাড় পান। এটা সংবিধান পরিপন্থী। সংবিধানে বিশ অনুচ্ছেদে বলা হয়েছে অনুপার্জিত আয় ভোগ করা যাবে না।